আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের আমন্ত্রণে আপনারা অনেক আগে থেকে এসে উপস্থিত হয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনাদের সকলকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন যে আমরা একটা দীর্ঘ সংগ্রামের পথ পরিক্রমায় 16-17 বছর ধারাবাহিক আন্দোলন, অনেক রক্ত ঝরেছে, গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মামলা হামলা নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে 16-17 বছরের ধারাবাহিকতায় জুলাই আগস্ট এসেছে আমাদের মাঝে। জুলাই আগস্টে ছাত্র জনতা, বাংলাদেশের সকল মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, বিএনপি, ডান বাম, ধর্মভিত্তিক রাজনৈতিক দল এবং সকল মানুষ, ছোট্ট শিশু থেকে শুরু করে ঘরের গৃহবধূ সবাই রাজপথে নেমে এসেছে বিধায় আমাদের দেশ থেকে মাফিয়া বিদায় নিয়েছে। আমি সর্বপ্রথম এই বক্তব্যের প্রারম্ভে আমি আমাদের স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী, mother of democracy Begum Khaleda Zia, যিনি অল্প কয়েকদিন আগে আমাদের কাছ থেকে চির বিদায় নিয়েছেন, একজন গণতন্ত্রের আপসহীন নেত্রী রাজনীতিতে। আপনারা শুনেন, আপনারা আগে রেডি করে দেন, আপনারা একটু, আমি মনে করছি আমরা করবো বিশৃঙ্খলা দেখতেছি, একটু আপনারা সুন্দর করে একটু দাঁড়ান, তো
আপনার বক্তব্যটা ঠিক, আমরা বিশৃঙ্খলা হয় না, আপনার দাঁড়ানোর জন্য জায়গা লাগেন নাই।
একটু কষ্ট করে দাঁড়া করতে হবে, একটু জায়গায় করে দেন, একটু জায়গায় করে দেন, একটু জায়গায় প্লিজ। ওনারা যত সুন্দর করে দাঁড়াতে পারে আপনারাই ঠিক করে নেবেন সিনিয়র জুনিয়র কোন দিকে কে কে দাঁড়াবে, প্লিজ। তো আমরা এই যে আমাদের নেত্রী বিদায় নিয়েছে, আপনারা দেখেছেন পৃথিবীর ইতিহাসের সমস্ত ইতিহাসকে ম্লান করে দিয়ে একটি জানাজা হয়েছে। কেন হয়েছে? এটা হয়েছে আমাদের নেত্রীর অদমনীয় নেতৃত্ব, কোন আপোষহীনতা, কোন গণতন্ত্রের সংগ্রামে কোনো আপোষ করেন নাই। আমাদের নেত্রী নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেন, মৃত্যুকে আলিঙ্গন করেছেন, কিন্তু সরকারের সাথে কোনো আপোষ করে উনি কোনো মুচলেখা দিয়ে বিদেশি চিকিৎসার জন্য নেয় নাই। যাই হোক, আমরা যেটার জন্য আজকে আপনাদেরকে আহ্বান করেছি সেটা হচ্ছে মূলত আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, পঙ্গু হয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা পঙ্গু হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাই। জুলাই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন সকল শাহাদাত বরণকারীদেরকে আমরা মাগফিরাত কামনা করি। যারা এখনো অন্ধ হয়েছেন, পঙ্গু হয়েছেন হাজারো, অচিরে তাদের আরোগ্য কামনা করছি। এবং আমরা মনে করি আমাদের রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় তাদের চিকিৎসা করা উচিত। এটা বারবার কথাটা আমরা বলে যাচ্ছি। আমরা তাদের প্রতি আমাদের সমবেদনা জানাই। এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা বিভিন্ন পর্যায়ে অনেক কঠিন সংগ্রামে আপনারা আমাদের আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে নেতৃত্ব দিয়েছি। আমাদের সাথে আমি এবং ডাক্তার সাদাত একটা কঠিন সময় অতিক্রম করেছি। যে সময় কঠিন সময়ে রাস্তায় দাঁড়ানো মুশকিল ছিল, সে সময় নেতৃত্ব দিয়েছি এবং আপনারা আমাদেরকে কাভারেজ দিয়েছেন, কষ্ট করে আপনারা আমাদের প্রোগ্রামগুলো তুলে ধরেছেন। সেই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এই দীর্ঘ একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য, গ্রহণযোগ্যতা, সকলের অংশগ্রহণমূলক একটা সুষ্ঠু নির্বাচনের জন্যই আমরা মূলত লড়াই করেছি। সে লড়াইয়ে শুধু নির্বাচন নয়, গণতন্ত্র, সাম্যতা, সংবাদপত্রের স্বাধীনতা, মৌলিক অধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। সেই লড়াইয়ের সামনের দিকে আমরা অনেক ধাপ এগিয়ে গিয়েছি। আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে। এখানে অনেক সীমাবদ্ধতা আছে, অনেক বাধা বিপত্তি আছে। তারপর একটা সরকার আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ নির্বাচনের শিডিউল ঘোষণা করেছে। সেই নির্বাচনে আমাদের 300 আসনে আমাদের দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের 9 আসনে আবু সুফিয়ান সাহেব আছেন। আমরা মূলত আজকে আপনাদেরকে ডেকেছি এখানে। আপনারা সবসময় আমাদেরকে সময় দিয়েছেন, কাভারেজ করেছেন যে আমাদের নির্বাচনী পরিচালনা, আমরা কর্মকাণ্ড পরিচালনা করছি। এবং আগামী 22 তারিখ থেকে বা 21 তারিখ থেকে মূলত আনুষ্ঠানিকভাবে আমরা কার্যক্রম শুরু করবো। আমাদের নির্বাচন যে স্বল্প সময় দেওয়া হয়েছে, স্বল্প সময়ের মধ্যে আমাদের সমস্ত প্রচারণা আমরা শেষ করতে চাইবো। কিন্তু এখানে কিছু নির্বাচনে কিছু নির্বাচন কমিশনের বিধি নিষেধ, কিছু আচরণ বিধি যেগুলা ইতিমধ্যে দেওয়া হয়েছে, এখানে কোনো পোস্টার লাগানো যাবে না, এখানে কোনো ব্যানার লাগানো যাবে না। আসলে এটা একটা কঠিন, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি মনে করি নির্বাচনের আমেজ অনেকটা কি ক্ষুণ্ণ হয়। এই আচরণ জিনিস সাধারণ আমরা এখানে আপনারা গিয়েছিলাম অনেক মিডিয়া, আমরা একটা হকারের নির্বাচন করেছি, তামাকুন্ডিলারের নির্বাচন করেছি, কত উৎসব মুখর ছিল। এখানে সেটা নাই।
এটা আমাদের জন্য একটা, আমি মনে করি জিনিসটা আমাদের জন্য বিভিন্ন ভাবে প্রচারণায় আমরা বাধার সম্মুখীন হচ্ছি। তো যাই হোক, এই স্বল্প সময়ের মধ্যে আমরা আমাদের কর্মকাণ্ড শুরু করব। আমরা আমাদের সমস্ত কার্যক্রমগুলো, আমাদের এই যে আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাবো, ঘরে ঘরে যাবো, আমাদের প্রচারণা চালাবো, এটাতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদেরকে, আপনারা দিয়েছেন এবং আগামীতেও দিবেন ইনশাআল্লাহ। আমরা চাই যে সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, আমরা জেল কেটেছি, সে সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে। আমাদের প্রার্থী আবু সুফিয়ান উনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছেন এবং আমরাও যাচ্ছি, আমরা সকলে যাচ্ছি। এখানে আমাদের শামসুল আলম সাহেব আছেন, উনিও প্রার্থী হয়েছেন, আমাদের আরেকজন আছেন আহমদুল আলম আছেন, আমাদের SM Saiful Alam, উনিও মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাকিটা আমাদের প্রার্থী বলবেন বা একটু একটু করে আমাদের এই যারা আছেন সিনিয়র কয়েকজন নেতা ওনারা বলবেন। আমি যেটা বলতে চাই মূল কথাটা হচ্ছে যে আমরা চাই আপনারা আমাদের এই প্রচারণাকে আপনারা তুলে ধরবেন আপনাদের মিডিয়াতে, এবং সুষ্ঠু নির্বাচনের যে সমস্ত বাধা বিপত্তি যেগুলো আসবে সেটা প্রতিকারের বিষয়ে আপনারা সোচ্চার থাকবেন এবং বাংলাদেশে যাতে আর কখনো কোন নির্বাচন ভোট ডাকাতির নির্বাচন হতে না পারে, কোন দখলদারিত্বের নির্বাচন হতে না পারে, যেটার জন্য যুদ্ধ করেছে, লড়াই হয়েছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, সেই নির্বাচনের কোন সুযোগ যাতে কেউ নিতে না পারে, এই ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছি। একটা অধ্যায় শেষ করছি, আরেকটা আমরা অধ্যায় আমরা পার করছি, সেখানে অনেক বাধা বিপত্তি আমরা দেখতে পাচ্ছি। তারপরও আমরা চাই একটি সুষ্ঠু, আমাদের দলের প্রধান ইতিমধ্যে ভারপ্রাপ্ত ছিলেন, ভারপ্রাপ্ত থেকে উনি সরাসরি সভাপতি ভারমুক্ত হয়েছেন, সভাপতি দলের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। উনি বলেছেন যে বাংলাদেশের নির্বাচন আগামী নির্বাচন কঠিন নির্বাচন হবে এবং কঠিন নির্বাচনের চ্যালেঞ্জকে আমরা গ্রহণ করে আমরা সুষ্ঠু নির্বাচনের ধারায় আমরা নির্বাচনে জয়লাভ করে পেছনের দরজা দিয়ে নয়, আপনাদের রায় নিয়ে, জনগণের রায় নিয়ে দল গঠন করে 31 দফা বাস্তবায়ন করতে চাই। আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে 31 দফা দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি যাতে এটা বাস্তবায়ন করতে পারি আপনারা সবাই সহযোগিতা করবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
চট্টগ্রাম নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থী, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী জনাব আবু সুফিয়ানের সমর্থনে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আজকের আমাদের প্রার্থী জনাব আবু সুফিয়ান ভাই, উপস্থিত আবু সুফিয়ান ভাইয়ের নির্বাচনী পরিচালনার প্রধান সমন্বয়কারী বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব জনাব আবুল হাসান বক্কর ভাই, উপস্থিত বিএনপি চট্টগ্রাম ৯ নির্বাচন এলাকার একজন প্রার্থী এবং সম্মানিত কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব শামসুল আলম ভাই এবং উপস্থিত জাতীয়তাবাদী দল চট্টগ্রাম নগর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক এবং চট্টগ্রাম ৯ নির্বাচন এলাকার আরেকজন প্রার্থী ছিলেন আমাদের জনাব এস এম সাইফুল আলম সহ উপস্থিত বিএনপির সর্বপর্যায়ের যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্য এসে রাখবো না, শুধু এইটুকু আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের বিশেষ করে আবুল হাসান বক্কর ভাই আপনাদেরকে মূলত সমস্ত ব্রিফিংটা দিয়েছেন। এরপরে আমাদের মূল প্রার্থী জনাব আবু সুফিয়ান ভাই বক্তব্য রাখবেন। শুধু আমি আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের গণতন্ত্রের মা, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং 1971 সালের শহীদ মুক্তিযোদ্ধা এবং 24-এর গণ আন্দোলনে, ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করে আজকে যে আপনারা আমাদের এই সাংবাদিক সম্মেলনের সময় নিয়ে আমাদের বক্তব্য শোনার এবং জাতির কাছে আপনারা তুলে ধরার জন্য আপনারা এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। শুধু একটি কথা বলবো, আজকে জাতি শুধু রাজনীতিবিদ নয় এবং আপনাদের কাছ থেকে কিন্তু একটি সঠিক এবং দিক নির্দেশনা এবং আগামী দিনে আমাদের এই ভোটকে যাতে স্বচ্ছ এবং সুন্দর গঠন, নিরপেক্ষ এবং জালিয়াতি মুক্ত একটি নির্বাচন যাতে হতে পারে, এই জন্য আপনাদের যে দর্পণ আপনারা সমাজের মধ্যে বিচরণ করছেন সেই চোখ কান খোলা রেখে জাতির সামনে সমস্ত অপকর্মকে তুলে ধরার মাধ্যমে একটা সুন্দর নির্বাচন যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারে এবং গণতান্ত্রিক ধারা যাতে অব্যাহত থাকতে পারে, এই আশা আপনাদের কাছ থেকে আমরা রাখবো। এবং আমাদের প্রার্থীর জন্য আপনাদের যে আমাদের প্রার্থীর যে প্রচারণাটুকু সেটাতে আপনারা আপনাদের সহযোগিতা থাকবে এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আজকের সংবাদ সম্মেলনের মধ্যমণি, যিনি আগামী নির্বাচনে চট্টগ্রাম ৯ আসন থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার প্রত্যাশায় আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছেন, আমাদের সকলের প্রিয় মত বিনিময় অনুষ্ঠানে আমাদের সকলের কর্ণধার কারা নির্যাতিত জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল জনাব আলহাজ আবু সুফিয়ান ভাই, চট্টগ্রাম ৯ নির্বাচনী পরিষদের প্রধান সমন্বয়কারী আমাদের সকলের প্রিয় বারবার কারা নির্যাতিত রাজপথের দাবানলে যার সবচেয়ে বেশি অবদান রেখেছেন জনাব আবুল হাশেম বক্কর ভাই, আমাদের দলের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ শামসুল আলম ভাই এবং অত্র আসন থেকে যিনি নির্বাচনে প্রার্থিতা প্রত্যাশা করেছিলেন বিশিষ্ট সাবেক ছাত্রনেতা নগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আহমদুল আলম রাসেল, জনাব ইয়াসিন চৌধুরী লিটন, আমাদের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, নগর বিএনপি সদস্যবৃন্দ, ৯ আসনের বিভিন্ন ওয়ার্ড থানা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সাংবাদিক জনাব জাহিদুল করিম কচি ভাই সহ বরেণ্য সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের বক্তব্য আজকে প্রধান বিষয় নয়। আমরা যারা জাতীয়তাবাদী দলের নগণ্য কর্মী, আমরা আজকে একটি প্ল্যাটফর্মে সকলে এক কাতারে ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের দল এবং এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ, যে নীতি রেখে এই দল গঠন করেছেন, সে দলের প্রতি এবং সেই দলের আদর্শ নীতির প্রতি আমরা আনুগত্য রাখি। যখন এই দল চূড়ান্ত সিদ্ধান্ত ফয়সালা করেছেন, জনাব আলহাজ আবু সুফিয়ান ভাইকে প্রার্থিতা চূড়ান্ত করেছেন, আমরা সাথে সাথে সকলে ঐক্যবদ্ধ হয়ে গেছি। সুতরাং আমাদের সামনের যে অগ্রসরের পালা, আগামী 12 ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমাদের অগ্রসর হতে হবে। আমি বেশি সময় ব্যয় না করে প্রার্থীর জন্য দীর্ঘ সময় রেখে আমি শুধু আহ্বান করব, আপনারা যারা সংবাদপত্রের সাথে দীর্ঘদিন কাজ করছেন, আপনাদের সাথে আমরা চলাফেরা করেছি এবং বিগত 17, 18 বছর, 20 বছর আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলাম। এমন এমন সময় গিয়েছে, পুলিশ যখন ধরতে যায় তখন আপনারা আমাদেরকে আগলে রেখেছেন। অনেক সময় পুলিশ যখন মারমুখী হতেন, আপনারা আমাদেরকে ঘিরে রাখতেন। একটি দুঃসময় অতিক্রম করে আমরা আজকে এখানে এসেছি। এই দুঃসময়ের কান্ডারি আপনারাও ছিলেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের যে সংকল্প, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, I have a plan. আমরা একটি বিশাল কর্মযজ্ঞ এবং একটি বড় একটি কর্মসূচি নিয়ে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনে বলেছেন আমাদের পরিকল্পনার কথা। বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা করছে, সেই আশা আকাঙ্ক্ষার প্রতি সকলে আস্থা রেখে আগামী দিনে এই চট্টগ্রাম ৯ আসনে আমাদের জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী একজন রাজনীতিবিদ এবং একজন সৌজন্য মানবিক নেতা, যিনি দীর্ঘ বছর আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল, জাতীয়তাবাদী ছাত্রদলকে আলিঙ্গন করেছে, জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করেছে এবং আজীবন জাতীয়তাবাদী চেতনায় যার ধারাবাহিকতা, সেই নেতা জনাব আলহাজ আবু সুফিয়ান। তিনি ওনাকে আজকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। আমাদের সমন্বয়কারী জনাব আলহাজ আবুল হাসান বাক্কর ভাই বলেছেন, একটি নিস্তেজ নীরব নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, কারণ আচরণ বিধি এমন যে আগে থেকে কোনো পোস্টার, লিফলেট, প্রচার প্রোপাগান্ডা করা যাবে না। সুতরাং আমরা আশা করছি এই নীরব নিস্তেজের মধ্যে আলহাজ আবু সুফিয়ান ভাইয়ের যে খ্যাতি, ওনার যে প্রচার, ওনার যে পাবলিসিটি, ওনার যে রাজনীতির ওনার যে দখল, গণমানুষের মধ্যে ওনার যে বিস্তার লাভ, আশা করি আমরা এই নীরব এবং এই আইন কানুন মেনে, আচরণ বিধি মেনেও আলহাজ আবু সুফিয়ান ভাই জনগণের কাছে এগিয়ে যাবে। ভোট যুদ্ধ অবতীর্ণ হয়ে তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এবং সেখানে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা ব্যানারে দেখছেন, আমি দীর্ঘ বক্তব্য না গিয়ে আপনাদের কাছ থেকেও কিছু শুনতে চাই। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণে একটি মাইল ফলক বলে আমরা মনে করি। এই নির্বাচনটাকে ঘিরে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক ঘটনাবহুল বিষয় আমরা লক্ষ্য করেছি, কিন্তু শেষ পর্যন্ত জনগণের যে আকাঙ্ক্ষা, একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনের দিকে আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা মনোনয়নপত্র দাখিল করেছি, আমাদের মনোনয়নপত্র গৃহীত হয়েছে। আগামী 21 তারিখ আমরা প্রতীক, যে প্রতীক ধানের শীষ, সেটা আমরা ইনশাআল্লাহ গ্রহণ করে 22 তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে জুলাই আন্দোলন এবং এর পূর্ব থেকে আমরা সেই আজকে 15 বছর 17 বছর ধরে বাংলাদেশের জনগণ ভোটাধিকার, কথা বলার অধিকার, মানুষের মৌলিক অধিকার এগুলার অর্জনের জন্য নিরলস সংগ্রাম করে আসছেন। বিশেষ করে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে যেভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, যেভাবে আমাদের নেতা বিএনপির চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান প্রায় 17 বছরের দীর্ঘদিন নির্বাসিত জীবন যাপন করেছেন। উনি যেদিন 25শে ডিসেম্বর 2025 উনি ঢাকার বুকে নেমেই ওনার প্রত্যাবর্তনের দিনেই উনি একটা সমাবেশে বক্তব্য রেখেছেন যে আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে নারী, পুরুষ, শিশু সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য একটা নিরাপদ বাংলাদেশ উনি আশা করেছেন এবং সেই লক্ষ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং দেশের জনগণের ভোটারদের সহযোগিতা চেয়েছেন। আমাদের কাছে নতুন কোনো বক্তব্য নেই। আপনারা বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যে রাজনৈতিক কর্মীরা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আপনারাও সাথে ছিলেন। আপনাদের সেই সাহায্য সহযোগিতা, আপনাদের সহমর্মিতা আমরা সবসময় পেয়েছি, যার কারণে আজকে ফেরেশতা বিদায় হয়েছে। নতুন একটা স্বপ্ন নিয়ে মানুষ জেগে উঠেছে যে একটা জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালিত হবে। সেই প্রত্যাশায় মানুষ এখন ভোট যুদ্ধের জন্য মানুষ তৈরি হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এই নির্বাচন নিয়ে আমরা লক্ষ্য করছি। আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায় যেটা বুঝতে পেরেছি যে মানুষ নির্বাচনে জন্য আগ্রহী এবং নির্বাচনে বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করবে। তারপর একটা বিষয় আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারি, যদি আমার দল বাংলাদেশ জাতীয় দলের দল যদি মেজরিটি ভোট নিয়ে যদি সরকার গঠন করে, আমরা এটাকে কোনোভাবেই ক্ষমতা হিসেবে নিতে চাই না। আমরা এটাকে জনগণের পবিত্র আমানত হিসেবে আমরা নিতে চাই। মানুষ যে স্বপ্ন নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে ভোট যুদ্ধে আমাদেরকে সমর্থন দিবেন, আমরা যাতে মানুষের সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা পূরণে আমরা যাতে সক্ষম হই, সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য এবং আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং আপনাদের সাহায্য প্রত্যাশা করি। আমি আর একটা কথা বলতে চাই, আজকে আমার দলের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমার এখানে অনেক আরো যোগ্য নেতৃত্ব ছিলেন, আপনারা জানেন আমার আসন চট্টগ্রাম ৮-এ আমি দুইবার নির্বাচন করেছি, একটা একাদশ এবং এক বছর পরে একটা বাই ইলেকশন উপনির্বাচন। তারপর দলের পক্ষ থেকে আমাকে এখানে নমিনেশন দিয়েছে। এখানে আরো অনেক যোগ্য প্রার্থীরা মনোনয়ন চেয়েছিলেন, ওনাদের অনেক ত্যাগ, অনেক যোগ্যতা, তারপরে দল আমাকে দিয়েছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের সেই সমস্ত নেতৃবৃন্দ আজকে ওনারা যেই নিজেরা প্রার্থী হলে যে এরকম কষ্ট করতেন, আজকে সেইভাবে ওনারা আমার এই যে ধানের শীষের জন্য ওনারা কাজ করে যাচ্ছেন, সেই জন্য আমি আমার নেতৃবৃন্দের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আরেকটা কথা বলতে চাই যে আমরা দেখি যে অতীতে যারা এই ক্ষমতায় গেছে তারা জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের স্বার্থকে প্রদান করে নিজেরা নিজের পকেট ভারী করেছে, দেশ ধ্বংস হয়েছে, দেশের অর্থনীতি ধ্বংস হয়েছে, দরিদ্র আরো বেশি দরিদ্র হয়েছে, দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সর্বক্ষেত্রে সকল প্রতিষ্ঠান যে ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ডের কারণে সকল বাংলাদেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এই সকল প্রতিষ্ঠানকে নূতন ভাবে গড়ে তুলতে হবে। এবং আমি একটা কথা বলতে চাই যে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যেতে পারি, যেটা অতীতে যারা বিনা ভোটে দিনের ভোট রাতে নিয়ে অথবা ভোট ছাড়া যারা চেয়ারে বসেছিল, ক্ষমতা দখল করেছিল, তারা তাদের যেভাবে সম্পদ বেড়েছে এক একজনের, আমি নির্দ্বিধায় আজকে চট্টগ্রামের সকল সাংবাদিক বন্ধু এবং আমার এই যে নেতৃবৃন্দের সামনে একটা ওয়াদা আজকে দিয়ে যেতে চাই, যেটা লিখে রাখবেন, যদি নির্বাচিত হয়ে সংসদে যাই, আমার এবং আমার পরিবারের যেটুকু সম্পদ আছে এক টাকাও যদি বাড়ে সেটা আমি বাড়বে না, সেটা দায়িত্ব নিয়ে বলছি, যদি বাড়ে আপনারা আমাকে ধরতে পারবেন ইনশাআল্লাহ। তো এইরকম ভাবে প্রত্যেক জনপ্রতিনিধি যদি নিজের স্বার্থকে প্রধান না ভেবে জনগণের স্বার্থকে প্রাধান্য দেয়, দেশের স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে আমরা যে স্বপ্নের একটা বাংলাদেশ চাই, যে নিরাপদ বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই, অসাম্প্রদায়িক যে বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা পাবো। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনাদেরকে যেভাবে দিতে পেরেছিলাম, আগামী দিন ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে পাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রশ্ন আছে?
আমরা দেখেছি ইতিমধ্যে চট্টগ্রাম ৮ আসনে আমাদের ক্যান্ডিডেট চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব সাল্লাহ সাহেবের গণসংযোগে গুলিবর্ষণ হয়েছে, একজন মারা গেছে। তারপর ঢাকার হাদি, তার ওসমান হাদি সন্ত্রাসীদের গুলিতে উনি শাহাদত বরণ করেছেন। আমরা এই সমস্ত ঘটনা যে আমরা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে নিতে পারি না, আমরা মনে করি এটা নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য কোন কোন মহল যারা নির্বাচন করতে চায় না, যারা নির্বাচনকে বন্ধ করতে চায়, তাদের কাজ বলে আমরা মনে করি। তবে প্রশাসনের প্রতি আমাদের আবেদন হবে, আহ্বান হবে, যারা অস্ত্রধারী, যারা সন্ত্রাসী, যারা বেআইনি কর্মকাণ্ড করবে তাদেরকে কঠোরভাবে আইনের আওতায় এনে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে হবে। এটা প্রশাসনের দায়িত্ব। আমরা জনগণ হিসেবে, আমরা প্রার্থী হিসেবে আমরা যেটুকু সহযোগিতা প্রশাসনকে সেটুকু আমরা করতে চাই।
চট্টগ্রাম আসনের দীর্ঘদিনের অবকাঠামো জলগত কর্মসংস্থান সমস্যা নিয়ে আপনার সুস্পষ্ট বক্তব্য দিন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে আপনার ভূমিকা কি হবে?
হ্যাঁ, ধন্যবাদ। প্রথম প্রশ্ন আবার একটু বলেন।
দীর্ঘদিনের অবকাঠামো জলগত কর্মসংস্থানের সমস্যা।
হ্যাঁ, ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জনাব ডাক্তার সাদুল হোসেন দায়িত্ব নেওয়ার পর থেকে উনি যেভাবে জলাবদ্ধতা দূরীকরণের জন্য কাজ করে যাচ্ছেন, এখানে আর্মি ব্রিগেড যারা এই খাল খনন কাজে নিয়োজিত আছেন এবং বিভিন্ন সরকারি সংস্থার যৌথ তত্ত্বাবধানে আমি মনে করি জলাবদ্ধতা প্রায় 60% কমে গেছে এবং মেয়র মহোদয় বলেছেন যে এটা আগামী বছর যেতে যেতে শতভাগ কমে যাবে।